23শে জুলাই সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে প্রথম ম্যাচে খেলতে নামছে ইস্টবেঙ্গল। 31শে জুলাই মোহামেডানের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলবে বাংলার আরও এক প্রধান মোহনবাগান। তার আগে সমর্থকদের জিজ্ঞাসা, কবে থেকে ডুরান্ডের অনুশীলন শুরু করবে মোহনবাগান? 1 আগস্ট কলকাতায় পা রাখছেন মোহনবাগানের হেড কোচ মোলিনা। তার আগে মোহনবাগানের Indian brigade Manvir, Liston, Apuia, Vishal Kaith, Ashis Rai, Aniruddha Thapa, Sahal সবাই একে একে কলকাতায় পা দিচ্ছেন। ম্যানেজমেন্টের নির্দেশে জন্মদিন সেলিব্রেট না করেই শহরে চলে এসেছেন বিশাল কাইথ। 22শে জুলাই ছিল ফুটবলারের জন্মদিন। গোটা দিন ট্রাভেল করেই কাটাতে হয়েছে বিশালকে। সকাল 7:30টায় মা বাবার আশীর্বাদ নিয়ে হিমাচল প্রদেশের গ্রামের বাড়ি থেকে তিনি রওনা হন। দিল্লি হয়ে দমদম বিমানবন্দরে রাতে পা রাখেন বিশাল। বিশাল ছাড়াও গতকাল সন্ধেবেলা কলকাতা বিমানবন্দরে পৌঁছে গেছেন অভিষেক সিং। মেডিকেল টেস্টের পর তার সঙ্গে চূড়ান্ত চুক্তি করবে মোহনবাগান সুপার জায়ান্ট। যদিও ট্রান্সফার ফি নিয়ে পাঞ্জাব এফসির সঙ্গে রফা হয়ে গিয়েছে ফুটবলারের। পাশাপাশি মোহনবাগানের অস্ট্রেলিয়ান তারকাদের কথা বললে 2রা অগস্টের মধ্যে কলকাতাতে পা রাখছেন তারা। দু একদিনের মধ্যে মাঠ সমস্যার কারণে আপাতত নিউ টাউনের সেন্টার অব এক্সেলেন্সের মাঠে মোহনবাগানের ইন্ডিয়ান ব্রিগেডদের নিয়েই ডুরান্ডের অনুশীলন শুরু করে দেবে মোহনবাগান সুপার জায়ান্ট। পাশাপাশি মোহনবাগানের গত মরশুমে ডিফেন্সের অন্যতম ভরসা টম এবং রদ্রিগেজ, এই দুই ফুটবলার আগামী 3 এবং 4 অগস্টের মধ্যেই কলকাতায় চলে আসবেন। পাশাপাশি মোহনবাগানের বেশ কয়েকজন সিনিয়র দলের সঙ্গে যুক্ত পরিচিত ফুটবলারের নাম বললে যেমন সুয়েল ভাট, দীপেন্দু বিশ্বাস, কিয়ান নাসিরি এবং গ্লেন মার্টিন্স, এই ফুটবলাররা সবাই কলকাতাতেই রয়েছেন। হয়তো 26 তারিখে কলকাতা ফুটবল লিগের ডার্বিতে সবুজ মেরুন জার্সি গায়ে খেলতে দেখা যেতে পারে এই ফুটবলারদের। এই ম্যাচে যারা খেলবেন তাদের মধ্যে থেকে বেশ কিছু সিনিয়র দলের সঙ্গে যুক্ত ফুটবলাররা 31শে জুলাই মোহামেডানের বিরুদ্ধে প্রথম ম্যাচে খেলবে। মোহনবাগানের দ্বিতীয় ম্যাচ 4 আগস্ট বিএসএফের সঙ্গে। এই ম্যাচেই হয়তো খেলতে দেখা যাবে লিস্টন, আপুইয়া, মনবীরের মতন ইন্ডিয়ান তারকাদের। গ্রুপের নিজেদের শেষ ম্যাচে মোহনবাগান খেলবে 9 অক্টোবর ডায়মন্ড হারবারের বিরুদ্ধে। খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচে 2-3 জন বিদেশিকে খেলাবেন মোলিনা। গ্রুপ থেকে যে কোনো একটা দলই কোয়ার্টার ফাইনালে যাবে। তাই রাখি পূর্ণিমার পূর্ণ লগ্নে ডায়মন্ড হারবার বনাম মোহনবাগান ম্যাচ গ্রুপ নির্ধারক ম্যাচ হতে চলেছে।